সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ইংলিশ ফার্স্ট পেপারের ক্লাসটি। এই ক্লাসে দেখো Myths and Literature যে ইউনিটটি রয়েছে তোমাদের সিলেবাসে, সেই ইউনিটের খনা নামে একটি লেসন রয়েছে। এই লেসনটি আমি আজকে তোমাদেরকে পড়িয়ে দিব। তো চলো আর দেরি না করে আজকের ক্লাসটি শুরু করা যাক। তোমরা সবাই জানো যে আমার লক্ষ্য হচ্ছে যাতে প্রত্যেকটা স্টুডেন্ট ভালো থেকে খারাপ সবাই যাতে আমার ক্লাসটি বুঝতে পারে এবং অবশ্যই আমি চেষ্টা করি যে সহজবোধ্যভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো দেখো, এই লেসনটাতে যদি তুমি একটু মনোযোগ দাও তাহলে তুমি খুব সহজেই বুঝতে পারবে যে কিভাবে ইংলিশ ফার্স্ট পেপারের প্যাসেজগুলো বুঝে বুঝে পড়লে পরীক্ষার হলে খুব ভালো মার্কস পাওয়া সম্ভব। দেখো, সবার প্রথমে বলেছে, এইটা তো বাংলিশে আসলে বলা হয়েছে, যদি বর্ষে মাঘের শেষ ধন্যী রাজার পুণ্যি দেশ। তো এইটা তো আসলে আর বাংলা হতে পারে না, এটাই হচ্ছে এটার বাংলা যে যদি বর্ষে মাঘের শেষ ধন্যী রাজার পুণ্যি দেশ। পরের বাক্যে দেখো বলছে if it rains, অর্থাৎ যদি বৃষ্টি হয়, at the end of Magh, অর্থাৎ মাঘের শেষে যদি বৃষ্টি হয়, বলেছে লাস্ট মান্থ অফ উইন্টার, অর্থাৎ শীতের শেষ মাস, the kingdom will prosper. Kingdom মানে হচ্ছে রাজ্য, will prosper মানে হচ্ছে উন্নতি হবে। তাহলে দেখো যদি মাঘ মাসের শেষে বৃষ্টি হয় তাহলে রাজ্য সমৃদ্ধ হবে। এরপর দেখো কি বলেছে, the mystery that connects seasons with soil. তাহলে দেখো কানেক্ট মানে হচ্ছে সংযোগ স্থাপন করা, কোন জিনিসের সংযোগ, সিজনস উইথ সয়েল। তার মানে সিজন বলতে আমরা বুঝি ঋতু বা মৌসুম, আর সয়েল মানে আমরা বুঝি মাটি। তাহলে ঋতুকে মাটির সাথে অ্যান্ড ক্রপস বা শস্যকে বৃষ্টির সাথে সংযোগ করার যেই মিস্টেরি বা রহস্য, was no secret to her. তাহলে এটা কি ছিল না, তার কাছে আর কোনো সিক্রেট বা গোপনীয় কিছু ছিল না। তারপর দেখো বলছে she realised, সে অনুধাবন করতে পেরেছিলেন। কি অনুধাবন করতে পেরেছিলেন? The interdependence. দেখো ইন্টারডিপেন্ডেন্স শব্দটার অর্থ হচ্ছে আন্তঃনির্ভরতা বা পারস্পরিক নির্ভরশীলতা। তাহলে পারস্পরিক নির্ভরশীলতা that links, তাহলে লিঙ্ক মানে কি আমরা সবাই জানি যেই সংযোগ সেটি। তো that links people and climate, তাহলে যেটি কি করে মানুষ এবং জলবায়ুর যেই সম্পর্ক বা সংযোগ, ইন মিরিয়াড ওয়েস। দেখো মিরিয়াড বলতে এখানে বোঝানো হচ্ছে বিবিধ। তাহলে আমরা যখন এটাকে গুছিয়ে বোঝার চেষ্টা করব তখন আমরা কি বুঝব? মানুষ এবং জলবায়ুর দেখো নানা রকম পারস্পরিক যে নির্ভরশীলতার যে বিষয়টি সেটি তিনি রিয়েলাইজ বা অনুধাবন করেছিলেন। তারপর বলেছে দেখো she was Khona, তার মানে হচ্ছে সে ছিলেন খনা।
নেক্সটে দেখো বলছে the mythical story of Khona, তাহলে এর অর্থ হচ্ছে খনার যে মিথিক্যাল বা পৌরাণিক যে গল্প বা কাহিনী, is deeply বা গভীরভাবে রুটেড ইন বাংলা ফোকলোর। আমরা জানি ফোকলোর মানে হচ্ছে পল্লী সাহিত্য, আর ডিপলি মানে হচ্ছে গভীরভাবে, আর রুটেড মানে হচ্ছে প্রথিত বা এর শিকড় ওই পর্যন্ত। তাহলে আমরা কি বলছি দেখো, খনার পৌরাণিক কাহিনী বাংলার পল্লী সাহিত্যে গভীরভাবে কি হয়েছে, প্রথিত হয়েছে। এই বাক্যে দেখো বলেছে কি যে খনা অরিজিনালি নেমড লীলা, তার অর্থ হচ্ছে খনা যার অরিজিনাল বা আসল নাম কি ছিল, লীলা ছিল, was an incredible women. Incredible মানে হচ্ছে অবিশ্বাস্য বা অসাধারণ একজন মহিলা ছিলেন। উইথ এ গিফট, গিফট মানে হচ্ছে উপহার, কি জন্য, ফর প্রেডিক্টিং ওয়েদার, ওয়েদার মানে হচ্ছে পরিবেশ বা আবহাওয়া, and understanding the ways of farming, understanding মানে হচ্ছে বুঝতে পারা, the ways of farming অর্থাৎ কৃষিকাজ সম্পর্কে বুঝতে পারা বা কৃষিকাজের যেই ধরন বা পদ্ধতি সেটি সম্পর্কে বুঝতে পারা। তাহলে দেখো আমরা লিখেছি তিনি ছিলেন একজন অসাধারণ মহিলা যার কি ছিল, আবহাওয়া ও কৃষিকাজ সম্পর্কে পূর্বানুমান করার মতো ক্ষমতা, কারণ যেহেতু প্রেডিক্ট মানে হচ্ছে আগে থেকে অনুমান করা। তারপর বলছে দেখো হার উইজডম, উইজডম মানে হচ্ছে জ্ঞান, তার যে জ্ঞান রয়েছে সেই জ্ঞান কি হয়েছিল, ওয়াজ শেয়ার্ড, সেটা ছড়িয়ে পড়েছিল through memorable rhyming verses. Memorable মানে হচ্ছে মনে রাখার মতো বা স্মরণীয়, আর রাইমিং ভার্সেস মানে হচ্ছে শ্লোক। তাহলে তার যে জ্ঞান সেটা কিভাবে ছড়িয়ে পড়েছিল, স্মরণীয় কিছু শ্লোকের মাধ্যমে ছড়িয়ে পড়েছিল, যেটি নোন অ্যাজ বা পরিচিত কি হিসাবে, খনাস ওয়ার্ডস অর খনার বচন। তার মানে তার যে জ্ঞান সেটি ছড়িয়ে পড়েছিল স্মরণীয় কিছু শ্লোকের মাধ্যমে, যা খনার কথা বা খনার বচন নামে পরিচিত। লক্ষ্য করো এখানে বলছে this sayings বা এই যে কথা বা যেই প্রবাদগুলো রয়েছে, though simple and easy to remember, যদিও কি সহজ এবং ইজি টু রিমেম্বার মানে মনে রাখার মতো, সেই মনে রাখার মতো যে ব্যাপারটা রয়েছে এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তার কারণ কি দেখো, were filled with deep knowledge, সেগুলো পরিপূর্ণ ছিল কিসে, ডিপ নলেজ বা গভীর জ্ঞানে পরিপূর্ণ ছিল, and practical advice for farmers. Practical অ্যাডভাইসের অর্থ হচ্ছে বাস্তবিক যে উপদেশ সেটি। তো এর অর্থটা আলটিমেটলি তাহলে কি হলো, এই প্রবাদগুলো সহজ এবং মনে রাখার মতো হলেও দেখো ছিল গভীর জ্ঞান ও কৃষকদের জন্য বাস্তবিক উপদেশে পরিপূর্ণ।
এরপর বলেছে খনা ইউজড হার নলেজ। দেখো ইউজ মানে হচ্ছে ব্যবহার আর ইউজ মানে হচ্ছে ব্যবহার করেছিল, হার নলেজ বা তার যে জ্ঞানটা আছে, কেন? টু হেল্প the peasant. দেখো পিজেন্ট মানে হচ্ছে চাষি বা কৃষক। তাহলে খনা তার যে জ্ঞান আছে সেটা কাদের জন্য ব্যবহার করেছিল? এই যে যারা কৃষক রয়েছে তাদেরকে সাহায্য করার জন্য ব্যবহার করেছিল। বাট বা কিন্তু দেখো হার অ্যাকশন বা তার যে কর্মকাণ্ড, অফেন চ্যালেঞ্জড, অফেন চ্যালেঞ্জড মানে হচ্ছে চ্যালেঞ্জের মুখোমুখি হতো, অফেন মানে হচ্ছে প্রায়ই, কার চ্যালেঞ্জের মুখোমুখি হতো? The ruling class. দেখো রুলিং ক্লাস মানে হচ্ছে শাসক শ্রেণী। তাহলে দেখো খনা কৃষকদের সাহায্য করার জন্য তার জ্ঞানের ব্যবহার করতেন, কিন্তু তার কর্মকাণ্ড প্রায়শই শাসক শ্রেণীকে কি করতো? চ্যালেঞ্জের মুখে ফেলে দিত। তারপরে বলেছে দেখো the rulers বা শাসক যারা রয়েছে তারা not pleased with her defiance. এখানে ডিফায়েন্স বলতে কি বোঝানো হচ্ছে দেখো যে অবাধ্যতা। তাহলে শাসকরা তার অবাধ্যতা কি করতে পারে নাই? সহ্য করতে পারে নাই বা সেটাতে খুশি হতে পারে নাই। পানিশড হার, পানিশ মানে হচ্ছে শাস্তি দেওয়া আর পানিশড মানে হচ্ছে শাস্তি দিয়েছিল কাকে? তাকে। ক্রুয়েলি, দেখো ক্রুয়েলি মানে হচ্ছে নির্মমভাবে। কিভাবে শাস্তি দিয়েছিল? By cutting out her tongue. Cutting out মানে কেটে ফেলা। তাহলে দেখো আমরা লিখেছি শাসকরা তার অবাধ্যতা সহ্য করতে না পেরে তার জিভ কেটে দিয়ে তাকে নির্মমভাবে শাস্তি দিয়েছিল। তারপর বলছে দাস, দাস মানে হচ্ছে এরূপে বা এভাবে, she became known as Khona, সে খনা নামে পরিচিত হয়ে ওঠে, which means যার অর্থ হলো someone who can not speak. তাহলে তার নাম পরিচিত হয় কি নামে? খনা নামে। আর খনা অর্থ কি? সামওয়ান বা যে কথা বলতে পারে না। এরপরে দেখো বলেছে ডিসপাইট, ডিসপাইট মানে হচ্ছে সত্ত্বেও, কি সত্ত্বেও? This harsh punishment. দেখো হার্শ মানে হচ্ছে কঠোর আর পানিশমেন্ট মানে হচ্ছে শাস্তি। তাহলে তার এই কঠোর শাস্তি সত্ত্বেও কি হয়েছে দেখো, হার উইজডম বা তার যে জ্ঞান লিভড অন, সেটি বেঁচে আছে থ্রু হার সেইংস, অর্থাৎ তার যেই বচন সেই বচন হিসাবে বেঁচে আছে তার কথা বা তার জ্ঞান। Which have been passed down, যেটা চলে আসছে কত সময় ধরে দেখো, for over fifteen hundred years, তার মানে পনেরোশো যে বছর, সে পনেরোশো বছরের বেশি সময় ধরে মানুষের মাঝে তার জ্ঞান খনার বচন হিসেবে বেঁচে আছে। তারপরে বলছে দেখো there are many versions of Khona's story. Version মানে সংস্করণ, তাহলে দেয়ার আর মানে সেখানে রয়েছে, কি রয়েছে? ম্যানি ভার্সন বা অনেক সংস্করণ রয়েছে কার? খনাস স্টোরি বা খনার গল্পের।
এরপরে দেখো বলছে যে ওয়ান রিটেলিং মানে একটা কাহিনী গোস লাইক this, তার মানে একটা কাহিনী চলছে এমন বা একটি কাহিনী অনুযায়ী দেখো আমরা লিখেছি in the kingdom of Deulnagar, তার মানে কিংডম মানে রাজ্য আর দেউলনগর কিংডম মানে দেউলনগর রাজ্য। কি হয়েছে দেউলনগর রাজ্যে? There was a royal astrologer, royal মানে রাজকীয় আর অ্যাস্ট্রোলজার মানে হচ্ছে জ্যোতিষী। তাহলে সেখানে কি ছিলেন? এই রয়্যাল অ্যাস্ট্রোলজার বা রাজ জ্যোতিষী সেখানে ছিলেন। নেমড বরাহ, অর্থাৎ কি হয়েছে দেউলনগর রাজ্যে বরা নামে একজন ছিল রাজজ্যোতিষী, হু সার্ভড কিং ধর্মকেতু। তার মানে আমরা কি বলতে পারি, দেউলনগর রাজ্যে ধর্মকেতু রাজার দরবারে রাজজ্যোতিষী ছিলেন, যার নাম কি ছিল? বরাহ ছিল। এরপর বলছে স্যাডলি, দেখো স্যাডলি মানে হচ্ছে দুঃখজনকভাবে কি হয়েছে, বরাস ওয়াইফ অর্থাৎ বরার যেই স্ত্রী ডাইড, ডাইড মানে হচ্ছে মারা গিয়েছিল বা মৃত্যুবরণ করেছিল। কিভাবে? হোয়াইল গিভিং বার্থ, দেখো গিভিং বার্থ মানে হচ্ছে জন্ম দেওয়ার সময়, টু their সন মানে তাদের যে সন্তান তার সন্তান জন্ম দেওয়ার সময় এই বরার স্ত্রী মারা গিয়েছিলেন। সেই সন্তানের নাম কি ছিল? মিহির। এখানে দেখো বলছে যে worried about his son's future, তার মানে তার যে পুত্র সেই পুত্রের ভবিষ্যতের ব্যাপারে ওরিড বা উদ্বিগ্ন হয়ে বরা স ইন হার স্টার, তার মানে বরা কোথায় দেখেছে? ইন the star বা তারাই দেখেছে, that Mihir was destined. দেখো ডেস্টিন্ড মানে হচ্ছে ভাগ্য বা পূর্ব নির্ধারিত, যেই আমরা অনেক সময় কপাল বলে থাকি সেটিকে বলা হচ্ছে। তাহলে মিহির ওয়াজ ডেস্টিন্ড বা মিহিরের ভাগ্যে কী ছিল? ফর এ লাইফ অর্থাৎ একটি জীবন ছিল অফ ট্রাবল অ্যান্ড ডেথ, তার মানে বিপদ বা সমস্যা এবং মৃত্যুময় একটা জীবন তার ছিল। এটি কে দেখেছে? বরা দেখেছে। কোথায় দেখেছে? ইন the star, star মানে তারাই দেখেছে। কিন্তু যেহেতু সে একজন জ্যোতিষ ছিল, তাহলে আমরা এখন কি পড়ব? আমরা লিখব জ্যোতিষশাস্ত্র। তো দেখো আমরা এখানে বলেছি যে মিহিরের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন বরা তার জ্যোতিষশাস্ত্রে দেখলেন মিহিরের জীবনে বিপদ আর মৃত্যুর কি হয়েছে, ছায়া রয়েছে। এরপরের বাক্যে বলছে হার্ট ব্রোকেন বা হতাশ হয়ে Bora decided to save Mihir, অর্থাৎ বরা ডিসাইডেড বা সিদ্ধান্ত নিয়েছিলেন কি মিহিরকে সেভ করার, by placing him in a copper pot, অর্থাৎ তাকে রাখবে কোথায়? একটা কপার বা তামার পটে বা পাত্রে, and setting the pot afloat on the river. এই যে আমরা যে অংশটা পড়লাম এই পটটাকে সেট করে দেবে কোথায়? এ ফ্লোট মানে ভাসিয়ে দিবে এই পাত্রটাকে অন the river বা নদীতে। কোন নদীতে? দেখো এখানে বলেছে বিদ্যাধরী, অর্থাৎ বিদ্যাধরী যে নদী সেই নদীতে সে মিহিরকে ভরে ভাসিয়ে দেবে, এটি সে সিদ্ধান্ত নিয়েছিল।
The baby was found and rescued in Sri Lanka. তাহলে এই বাচ্চাটা ওয়াজ ফাউন্ড মানে হচ্ছে এই বাচ্চাটিকে খুঁজে পাওয়া গিয়েছিল কোথায়, এবং রেস্কিউড মানে হচ্ছে উদ্ধার করা হয়েছিল শ্রীলঙ্কাতে। Where he was raised by the king. Was raised মানে লালিত পালিত হয়েছিল, বাই the king মানে কার দ্বারা? রাজার দ্বারা। তাহলে এই সেন্টেন্সটাকে যখন আমরা গুছিয়ে বুঝতে চাবো তখন আমরা কি বলবো? শ্রীলঙ্কার রাজা শিশুটিকে পেয়ে উদ্ধার করেন এবং লালন পালন করেন। তারপরে দেখো বলছে as he grew up in the royal court. Grew up মানে হচ্ছে বেড়ে ওঠা, তাহলে রয়্যাল কোর্ট মানে হচ্ছে রাজ দরবার। তাহলে রাজ দরবারে বড় হয়ে কি হয়েছে? He married the king's daughter. সে বিবাহ করেছিলেন কাকে? কিংস ডটার বা রাজার কন্যাকে সে বিয়ে করেছিলেন। অ্যান্ড অ্যাস্ট্রোলজার হারসেলফ। তাহলে সেই কন্যা, যেই কন্যা নিজেও কি ছিলেন? একজন জ্যোতিষ ছিলেন। নেম লীলা। তাহলে সেই মেয়ের নাম ছিল লীলা। তাহলে দেখো আমরা বলছি রাজদরবারে বড় হয়ে মিহির বিয়ে করেন রাজার জ্যোতিষী কন্যা লীলাকে। তারপর বলছে Leela and Mihir manage to find Bora. তাহলে লীলা এবং মিহির ম্যানেজ টু ফাইন্ড বরা মানে হচ্ছে বরাকে খুঁজে পান, অ্যান্ড প্রুভ that, এবং প্রমাণ করেন কি his predictions, তার যে প্রেডিকশন বা ভবিষ্যৎবাণী অ্যাবাউট মিহিরস ফিউচার মানে মিহিরের ভবিষ্যৎ নিয়ে হ্যাড বিন রং, তার মানে সেটি ভুল ছিল। তাহলে আমরা দেখো এখানে লিখেছি প্রমাণ করেন যে বরার ভবিষ্যৎবাণী কি ছিল? ভুল ছিল। এখানে দেখো বলছে Baraha though surprised by his mistake, Baraha নিজের ভুলে বিস্মিত হলেও, কারণ সারপ্রাইজ মানে বিস্মিত, বাই his mistake বা তার যে ভুল সেই ভুলে, ওয়াজ থ্রিলড, ওয়াজ থ্রিলড মানে সে খুশি ছিল বা খুশি হয়েছিল, to see his son again, তার মানে তার পুত্রকে আবার দেখতে পেয়ে সে থ্রিলড বা খুশি হয়েছিল, and welcomed both Mihir and Leela warmly. Welcome মানে হচ্ছে স্বাগতম জানিয়েছিল বা সাদরে গ্রহণ করেছিল মিহির এবং লীলাকে উষ্ণভাবে। তো দেখো আমরা এখানে কি বলেছি, বরাহ নিজের ভুলে বিস্মিত হলেও ছেলে মিহিরকে দেখে খুশি হন এবং পুত্রবধূ লীলাকেও সাদরে গ্রহণ করেন। নেক্সটে দেখো বলেছে they were soon introduced, তাদেরকে পরিচয় করিয়ে দেওয়া হয়, কারণ ইন্ট্রোডিউসড মানে হচ্ছে পরিচয় করিয়ে দেওয়া হয় কোথায়, টু the royal court, তার মানে তাদের কোথায় পরিচয় করিয়ে দেওয়া হয়, রাজ দরবারে। And became royal astrologers themselves, এবং তারা নিজেরাও কি হন, রয়্যাল অ্যাস্ট্রোলজার বা রাজজ্যোতিষী হন।
তারপর বলেছে ইভেন দো, যদিও Leela was now a royal astrologer, যদিও লীলা এখন কি হয়েছে, এ রয়্যাল অ্যাস্ট্রোলজার বা রাজ জ্যোতিষী হয়েছে, তা সত্ত্বেও, ইভেন দো মানে হচ্ছে সত্ত্বেও বা হওয়ার পরেও, she kept in touch, অর্থাৎ তিনি কেপ্ট ইন টাচ মানে সংযোগ রেখেছিলেন কাদের সাথে, উইথ the local farmer, মানে সে রাজ জ্যোতিষী হওয়ার পরেও স্থানীয় কৃষকদের সঙ্গে যোগাযোগ বজায় রাখেন। তারপর দেখো কি বলেছে, she learned a lot from them, সে বা তিনি, লার্ন মানে হচ্ছে শিখেছিলেন, কাদের থেকে, এ লট বা অনেক শিখেছিলেন, ফ্রম দেম বা তাদের থেকে, মানে ওই কৃষকদের থেকে। অ্যান্ড ফাউন্ড that, এবং ফাউন্ড that মানে হচ্ছে আবিষ্কার করেন, দে শেয়ার্ড ভ্যালুয়েবল নলেজ, অর্থাৎ তারা খুব ভ্যালুয়েবল বা মূল্যবান যে জ্ঞান সেটা শেয়ার করে বা ভাগ করেন, থ্রু বা মাধ্যমে, কিসের মাধ্যমে, short easy to remember verses, verses মানে হচ্ছে শ্লোক। তাহলে তারা সহজ এবং ছোট ছড়ার মাধ্যমে গুরুত্বপূর্ণ যে তথ্য সেটি কি করে নেন, নিজেদের মধ্যে শেয়ার করেন বা ভাগ করে নেন। তারপর বলছে Leela began to use these, these মানে হচ্ছে এই সিম্পল ভার্সেস, অর্থাৎ সে এই ছোট ছোট কবিতা, ছড়া বা শ্লোকগুলো সেগুলোর মাধ্যমে কি করেন, এক্সপ্লেইন করেন বা ব্যাখ্যা করেন হার ওন কমপ্লেক্স, তার নিজের যে কমপ্লেক্স বা জটিল অ্যাস্ট্রোলজিক্যাল নলেজ, অ্যাস্ট্রোলজিক্যাল মানে হচ্ছে জ্যোতিষজনিত আর নলেজ মানে হচ্ছে জ্ঞান। তাহলে লীলা এ সহজ শ্লোকগুলোর মাধ্যমে তার জটিল জ্যোতিষশাস্ত্রের বিষয়গুলো কি করেন, ব্যাখ্যা করতে শুরু করেন। বরা বা বরাহ ফিলিং জিলাস, জিলাস মানে হচ্ছে ঈর্ষান্বিত। তাহলে বরাহ কি হয়েছে, সে ঈর্ষান্বিত হয়েছিল, অ্যান্ড অ্যাংরি বা রাগান্বিত হয়েছিল। অর্ডার্ড his সান, সে তার পুত্রকে আদেশ করেছিলেন, কি আদেশ করেছিলেন, টু পানিশ, শাস্তি দিতে, কাকে, লীলাকে। কিভাবে, দেখো বাই বা দ্বারা, cutting out her tongue, cutting out her tongue মানে তার জিহ্বা কেটে দেওয়া। তাহলে এই বরাহ ঈর্ষান্বিত ও রাগান্বিত হয়ে পুত্র মিহিরকে আদেশ দেন লীলার জিভ কেটে কি করার জন্য, তাকে hoping to silence her, silence মানে আমরা সবাই জানি চুপ, তাকে চুপ করিয়ে দেওয়ার জন্য। তারপর দেখো বলেছে হাউএভার মানে হচ্ছে যাই হোক, খনাস স্টোরি, খনার যে গল্প, অ্যান্ড হার নলেজ এবং তার জ্ঞান, রিমেইন্ড অ্যালাইভ, রিমেইন মানে রয়েছে, অ্যালাইভ মানে জীবিত বা বেঁচে আছে। তাহলে দেখো আমরা লিখেছি তবুও খনার গল্প ও তার জ্ঞান বেঁচে থাকে। পরবর্তী সেন্টেন্সে দেখো বলেছে হার উইজডম বা তার যে জ্ঞান about nature oriented farming, nature oriented মানে হচ্ছে প্রকৃতি নির্ভর যে ফার্মিং বা কৃষি, তো এই ব্যাপারে তার যে উইজডম বা জ্ঞান, কন্টিনিউড টু, কন্টিনিউড মানে হচ্ছে চলমান রাখা বা চলমান রেখেছে, বেনিফিট, বেনিফিট মানে হচ্ছে উপকারে, কিসের উপকারে? The people of the land, অর্থাৎ এই ভূমির যে মানুষ আছে তারা। তো আমরা তাহলে গুছিয়ে যখন বুঝবো তখন আমরা কি বুঝবো? তার প্রকৃতি নির্ভর কৃষিকাজের যে জ্ঞান মানুষের কল্যাণে কি হয়েছে, যুগ যুগ ধরে ব্যবহৃত হতে থাকে। তো দেখো এরই মাধ্যমে এই মিথস অ্যান্ড লিটারেচারের যে খনা নামের প্যাসেজটি রয়েছে, এই প্যাসেজটি কিন্তু আমাদের বোঝা হয়ে গেল। এখন তোমার কাজ হবে, তোমার কাছে ইংলিশ ফার্স্ট পার্টের যে বই থাকুক না কেন সেই বই থেকে ভোকাবুলারি এবং মডেল টেস্ট প্র্যাকটিস করে ফেলা। তাহলেই তুমি দেখবে যে এই গল্পটা যেহেতু একবার তোমার মাথায় সেট হয়ে গিয়েছে, এখন তোমার মডেল টেস্ট সলভ করতে তেমন আর কোনো কষ্ট হবে না এবং বোর্ডের পরীক্ষাতে যেও বা কলেজের গুরুত্বপূর্ণ টেস্ট বা প্রি টেস্ট যদি কোনো পরীক্ষা হয় সেখানে গিয়েও তুমি খুব সহজেই কিন্তু কি করতে পারবে, অবশ্যই অ্যান্সার করতে পারবে এবং তোমার কোনো সময় নষ্ট হবে না, কারণ যেহেতু তুমি প্যাসেজটা আগে থেকেই জানো। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কথা হবে নতুন কোনো ভিডিওতে। Till then, thanks for watching. Tata.